নমস্কার, welcome back to live. তোমরা কেউ যদি লাইভটা দেখে থাকো তো লাইভে জয়েন করো। আজকে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, নটা পাঁচ মতো হয়ে গেছে। তো চলো, তোমরা যদি লাইভটা দেখে থাকো তো লাইভে জয়েন করো, দিয়ে কমেন্ট করতে থাকো। রোজ ভাবি যে আটটা সাড়ে আটটার দিকে আসবো, তার সাথেই হয় না, এদিক ওদিক সেদিক করতে করতে ঠিক নটাই বেজে যায়। আজকে তো নটা বেজে পাঁচ হয়ে গেল। তোমরা যদি কেউ লাইভটা দেখে থাকো তো লাইভে জয়েন করো। ও, একজনের মতো লাইভটা দেখছো, একটু কমেন্ট করতে থাকো। তাড়াতাড়ি করে সকলে একটুখানি জয়েন করো। আজকে সবাই কোথায়, এত দেরি কেন? এই তো থার্টি ওয়ান জন চলে এসছো। সকলে একটুখানি কমেন্ট করতে থাকো যে তোমরা ঠিকঠাক করে দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। আজকে অন্য ঘরে এসে লাইভ করছি, তো ঠিকঠাক করে শুনতে পাচ্ছ কিনা সেটাও বলো কমেন্ট করে। আচ্ছা, হাই হাই সকলকে হাই, তোমরা সবাই কেমন আছো? আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো। সকলকে হাই, সবাই কেমন আছো বলো। দুশো চব্বিশ জন চলে এসছো। আর সকলে একটুখানি কমেন্ট করো, সকলে একটুখানি কমেন্ট করো, না তো বুঝতে পারছি না। ও ওই হ্যাঁ বলো, কি বলছো? সকলে একটুখানি কমেন্ট করো।
কেমন আছো বলো সবাই? দুশো জন মতো দেখছো লাইভটা, সবাই একটুখানি কমেন্ট করো। সবাই চুপচাপ কেন? ফিফটি টু জন দেখছো এই মুহূর্তে লাইভটা, সকল একটুখানি কমেন্ট করো। বেটা কোথায় গেল? বেটা হচ্ছে গিয়ে ওর পাপা আছে আজকে, আহ যার জন্য ওখানটাতেও রয়েছে। আসলে পাপাকে তো মানে এত তাড়াতাড়ি তো পায় না, আজকে এখন সকাল থেকে আছে, ও মানে ভারী মজায় আছে, তার জন্য এখন উম, পাপার কাছে আছে। হাই সকলকে, হাই, তোমরা সবাই কেমন আছো বলো? আ- আজকের হচ্ছে গিয়ে চারটে শর্টস ভিডিও আপলোড করেছি, তোমরা যদি না দেখে থাকো তো দে- আহ, দেখো দেখো। আ, আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। আহ, কেমন আছো? খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? তুমি কেমন আছো? ভালো আছি গো। আসো আসো আসো, তোমাকে দেখতে চাইছে, আসো। বলছে বেটা কোথায়? কি? আহ তিনশো সাতা সাতান্ন জন দেখছো এই মুহূর্তে লাইভটা, সকলে একটুখানি কমেন্ট করো। আর তোমাদের যদি লাইভটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও। আজকে চারটে শর্টস ভিডিও আপলোড করেছি, তোমরা যদি না দেখে থাকো তো দেখো, আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। আর আর তোমরা আমাদের শর্টস ভিডিও, বড় ভিডিও অবশ্যই দেখো শখ করলে। আচ্ছা বাবা, কত ইমোজি পাঠাচ্ছ।
লাইক ডান। তোমরা কেমন কি লাইক ডান, তোমাকে কেমন আছো তুমি? আচ্ছা আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? তোমরা সবাই কেমন আছো বলো? দিদি তোমার ছেলে কোথায়? আমার ছেলে পাশের ঘরে রয়েছে। এই বাবু, বাবু আসো। এই তো একজন লাইক করেছো, লাইক করার জন্য ধন্যবাদ। আপনি কি বলো? হাই, আপনি কি বলো মানে বুঝতে পারলাম না গো, তুমি কি ঠিক বলতে চাইলে। তো আমি প্রতিদিন যেরকম লাইভে আসি আজকেরও সেরকম সেরকমটা লাইভে এসেছি আর তোমাদের সাথে গল্প করছি, আর এটুকুনি, এর বেশি আর কিছু না। ওটা কি নিয়ে আসলি বাবা? পাপার ব্যাগ? ঠিক আছে রেখে দাও, ওখান থেকে সব পড়ে যাবে, আমি পরে রেখে দেবো। রেখে দাও, খাটের উপরে রেখে দাও। আর এখানে শোনো তুমি একটুখানি। কেমন আছো? খুব ভালো আছি। তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি ইন্ডিয়া এসে কি
এসআই।
এসআই। ও, আপনারা আপনার বাসা কই?
আচ্ছা, আমাদের বাসা হচ্ছে কি দক্ষিণ চব্বিশ পরগনা। এরকম হচ্ছে কেন বলতো ফোনটা? একটুখানি ঠিক করতো। হুম, এতক্ষণে ঠিকঠাক আছে। এই যে এই যে আমার ছেলে চলে এসছে। সকলে এবার একটু কমেন্ট করতে থাকো। আর তোমাদের যদি লাইভটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও। কি পোকা দেয় এই ঘরে তো আর বসার কল নেই। লাইভটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমাদের পাশে থাকো, সাপোর্ট করো, যাতে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। আর সকলে একটুখানি কমেন্ট করো, আর তোমাদের যদি লাইভটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও।
ব্যাক ছি, কি বিচ্ছিরি পোকার গন্ধ কোথা থেকে আসছে এটা?
কি এই ঘরে এত পোকা করে দিয়ে আসে আমি তো বুঝে পাই না বাবা।
আচ্ছা, কেউ কমেন্ট করছে না, ব্যাপারটা কি?
হুম, বুঝতে পারছি না। লাইভ চ্যাটটা দেখতে না।
ঠিক আছে।
বৌদি আপনার ছেলে? হ্যাঁ, এটা আমার ছেলে। তুমি বাংলাদেশে ঘুরতে এসো। হ্যাঁ গো, বাংলাদেশে যাবার আমার খুবই ইচ্ছা আছে, জানি না কবে যেতে পারবো। তো যদি যাই কখনো অবশ্যই তোমার তোমার সাথে দেখা হবে।
আর হ্যাঁ, কে ডাকছিল আমাকে?
ওই তো, কি এটা ফাতেমা ডাকছিল না, বলে তোমার ছেলে কই?
তোমার আজ কি চ্যালেঞ্জ করছো? আজকে চ্যালেঞ্জ করছি যেটা হলো বক্সিং করা। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আহ কি থাক, দুষ্টুমি করিস না।
একশো পঁচাত্তর জন মতো দেখছো লাইভটা, একটু কমেন্ট করো সবাই, সবাই একটু কমেন্ট করো।
কি চ্যালেঞ্জ করা যায় মা?
হুম, যদি ফুচকা থাকতো তাহলে নয় হতো ভালো।
আপনার ছেলেকে আপনার ছেলেকে আমি এসআই বানাবো। এসআইটা কি জিনিস? এসআইটা কি? এসআই ফুল ফর্মটা কি? বেশ,
কি অবস্থা ভাইয়া, কত পোকা চলে এসছে। একবারও ফোন করেছিল তাই না বাবু? হুম, আচ্ছা তুমি একটু ইয়ে করো, আমি ঘুমাচ্ছি বেশ, ঠিক আছে?
এটা কি বারবার ঢুকছে? আপনার ছেলে পড়তে বসে না। আমি তো পড়ে টড়েই তো এসেছি, কিছুক্ষণ আগেই আমাকে পড়িয়ে গেল। আর লাইফটা শেষ হয়ে যাবে এক্ষুনি, তো আমি আবার পড়তে চলে যাব। আর আমার স্যার আমাকে ওই সাতটার দিকে পড়িয়ে গেছে, আর আমি সাতটা থেকে আটটা অবধি, মানে সাড়ে আটটা অবধি পড়েছি। মানে কিছুক্ষণ আগে যখন মা আমাকে ডাকছিল তখন আমি পড়ছিলাম, তারপরে আমি আসলাম, হয়ে গেছে।
কি হয়েছে? চুপচাপ।
কেউ কোনো কমেন্ট করে না, আর কি কথা বলবো, আমার কোনো মাথায় আসছে না কোনো কথা।
হ্যাঁ, কি আপনার ছেলে
বলেছি
পড়তে বসবে না? পড়তে তো অবশ্যই বসবে, মানে কিছুটা পড়েছে, এরপরে আবার পড়তে বসবে।
আজকে আমার কলা গাছটা গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
কি হয়েছে, কোমরে ব্যথা? পাপাকে বলিস নি?
এখন করছে ব্যথা।
এখন করছে? তাহলে একটুক্ষণ পরে পাপাকে বলবো, ঠিক আছে? এবারে তার বসাই গেল না রে, কি পোকা, বাপরে বাপ।
আমাকে একটু লস্যি বানিয়ে দিলে না?
লস্যি বানিয়ে দিলাম না তো, তুই বললি না তো, আমি তো রেখেছিলাম সব কিছু বাইরে।
তো বানিয়ে দাও।
বানিয়ে দিচ্ছি দাঁড়া। বললাম লিচু খাওয়ার কথা, তাও খেলি না।
না লিচু ভালো লাগবে না, শুকিয়ে গেছে লিচু।
খোলাগুলো তো শুকিয়েছে।
না তাও টক ছিল,
টক ছিল, বেশি ছিল না, অল্প কটা ছিল, তোর জন্য রেখেছে পাপা।
টক ছিল, তাই আমি তো খাইনি।
পঞ্চাশ জন মতো দেখছো লাইভটা, সকলে একটুখানি কমেন্ট করো। কি হচ্ছে এটা
কাকার রেনকোট বাবা,
তোমারটা?
এটা আমার এত বড়।
হুম,
দেখো আমার মাসাল দেখো কয়টা নিয়ে
আজকে সবাই চুপচাপ কেন? হুম হুম।
কিচ্ছু না, আজকে সব একদম টাই টাই ফিস হয়ে গেছে। আজকে কমেন্ট করছে না, আমার আমারও আজকে কাজ করছে না।
এখানে বসাও যাচ্ছে না, ঠিক আছে।
ইয়ো ইয়ো লাইক
হুম, কি হচ্ছে এটা?
ইয়ো, এটা হলো ইয়ো, আমার স্টাইলের ইয়ো। আর বলো কটা আঙুল আছে?
তুমি বলো কটা আঙুল আছে?
দুটো,
কটা আঙুল আছে?
পাঁচটা।
বু।
হুম, পাঁচটা আঙুলই আছে। তুই কি বলেছিস যে কটা আঙুল তুলে আছি বা কটা আঙুল মুড়ে আছে, এরকম কি কিছু বলেছিস? বলছে কটা আঙুল আছে।
হ্যাঁ, তো আমি কি আমি কটা আঙুল মাথা মানে তোমাকে যদি এরম ভাবে যদি কেউ জিজ্ঞাসা করে যে কটা আঙুল আছে, তাহলে বলবে যে পাঁচটা। এরকম যদি কেউ জিজ্ঞাসা তাহলে বলবে যে পাঁচটা।
তুই তো এরকম করে রয়েছিস।
তো তাতে কি হয়েছে? দুটো আঙুল আছে।
হুম। হি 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 হি। বলতে হতো কটা আঙুল তুলেছি, তাহলে নয় বা হতো। তুই বলেছিস কটা আঙুল আছে।
হ্যাঁ হ্যাঁ, তো অত আমি ডিটেলসে কেন বলবো?
আহ,
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করো।
চোখটা বন্ধ করতে পারছি না,
চোখ বন্ধ করো।
পোকায় কামড়াচ্ছে।
চোখ বন্ধ করো না।
কি হবে চোখটা বন্ধ করে?
আচ্ছা বলো কটা আঙুল আছে?
আচ্ছা করেছি। দুটো।
দেখছি।
একদমই না, একদমই না, না না না,
তাহলে আবার চোখটা বন্ধ করো। চোখটা বন্ধ করো। কটা আঙুল আছে?
পাঁচটা। সবসময় কি ঠিক বলা যায়? আচ্ছা চলো চলে যাচ্ছি, চলো চলো।
ঠিক বলতে হবে সবসময়।
তো চলো বন্ধুরা, আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট লাইভে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো টাটা, গুড নাইট।
আর আজকে বেশিক্ষণ লাইভ করা হলো না, কারণ এত পোকা উঠছে আর আমার শরীর
হ্যাঁ, এত পোকা উঠছে না, মানে বিরক্ত লাগছে। তো
আর আমাদের মানে আমাদের বলছি আমার শরীরটা একটু খারাপ, আর মায়ের দুঃখ যে মায়ের ফোনের সব ছবি ডিলিট হয়ে গেছে।
হ্যাঁ, এই একটা বাজে ব্যাপার হয়েছে, আর মনটা ভীষণই খারাপ। তো চলো, গুড নাইট, টাটা।
টাটা।
বন্ধ করবো।